আমার প্রথমেই বলছি, আজকে আমার মুরগির বয়স ছ দিন। ছ দিনে আমার মুরগি মরেছে এই যে পাঁচটা, কিন্তু পাঁচটা মুরগি মরেছে। আমি এই যে বলেছিলাম প্রথম দিন জলের থেকে প্রথম দিন রাত্রে জলে দেবে এই যে মক্স, মক্সটা বুঝতে পারছো? আমি পাতাটা খাইয়েছি ওর জন্য বোঝা যাচ্ছে না হয়তো। এই যে দেখো মক্স, এই মক্সটা দিলে প্রথমে যখন আসবে তখন দেবেন সিলাইন জল, ওটাও আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম। সিলাইন জল দেওয়ার পরে রাতের থেকে দেবে এই মক্স। মক্স দেওয়ার উপকারিতা কি হবে জানো, আর না দিলে কি হবে? মক্স দিলে এই যে দেখো, আগে মুরগিটা দেখো মরেছে, এই মুরগিটা এই যে এই যে নাভিগুলো ঢোকেনি, এই মুরগিটারও ওই একই সমস্যা, এই যে এই নাভিগুলো ভিতরে ঢোকেনি। এরা তো মায়ের কোলে জন্ম হয় না, এরা লাইট আর হিটে জন্ম, এদের তাপ সবার সমান পায় না, তার জন্যে এরকমভাবে নাভি কারোর ঢোকে কারোর ঢোকে না। এবার এইটা যাদের অল্প হয় এই মক্স দিলে সেই সমস্যাগুলো ঠিক হয়ে যায়, কিন্তু যাদের বেশি থাকে তাদের অত তাড়াতাড়ি ঠিক হয় না, ওর জন্য এরা মারা গেছে। কিন্তু এই মক্স দিলে যাদের অল্প থাকে তাদের ঠিক অবশ্যই হবে। এর জন্য আমি বলি এই যে সারা রাত্রের জলে এই মক্স দেবে, কিন্তু তিন দিন দেবে, পরপর তিনটে নাইটে দেবে এই মক্সের জল সারা রাত্রে, একদম সকাল ছটা, সন্ধ্যে ছটার থেকে সন্ধ্যে ছটার থেকে সকাল ছটা পর্যন্ত এই মক্স খাওয়াবে, খুব উপকারিত হয়। হাজার পাখিতে দেবে তিনটে, দু হাজার পাখি থাকলে দেবে ছটা করে ডেলি রাত্রে, খুব উপকারী এই ওষুধ। আমার ভিডিওগুলো দেখে তোমাদের যদি উপকার হয় তাহলে একটু কমেন্ট করবে, একটু লাইক করবে, আর একটু সাবস্ক্রাইব করে দেবে, আর একটু শেয়ার করে দেবে, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু অনেকটা এগিয়েছি, আরও আগাতে চাই। তোমরা একটু এইগুলো করবে, একটু কমেন্ট করবে, শেয়ার করে দেবে, ভালো হবে।